আওয়ামী লীগ মাঠে অবস্থান করেছে।
ঠিক সোহরাওয়ার্দী উদ্যান ঠিক আরেকটি ইতিহাস তো।
থিয়েটারে ছিলেন, মাত্র হয়তো অপারেশন এতক্ষণে শেষ হয়েছে। ওনার কান ফেটে গেল, রক্তে সয়লাব হয়ে গেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, ইন্নালিল্লাহ, এইমাত্র কিন্তু ঢাকার রাজপথ রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক বন্ধুরা, মার্চ টু ঢাকার কর্মসূচিতে হঠাৎ করে কিন্তু ছাত্রলীগের হামলা। দর্শক বন্ধুরা, হঠাৎ করে ছাত্রলীগ হামলা করায় এবার কিন্তু চরম বিপদে পড়েছেন মার্চ টু ঢাকা কর্মসূচিতে অনুষ্ঠিত হওয়া জনতা। দর্শক বন্ধুরা, এইমাত্র কিন্তু ঢাকার রাজপথ রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে আগে মূল ভিডিওটি দেখবো যে এখন বর্তমান ঢাকার অবস্থা কেমন। দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিন আগে মূল ভিডিওটি দেখে আসি বর্তমানে ঢাকার অবস্থা এখন কেমন।
ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে বিকেলে রাজধানীতে অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা। সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে এই কর্মসূচির আয়োজন করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। আয়োজকরা বলছেন, নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে এবং আন্তর্জাতিক অঙ্গনে জনমত গড়ে তুলতেই এই আয়োজন। তাদের প্রত্যাশা, সারা দেশ থেকে লাখো মানুষ এতে অংশ নেবে। বিকেল তিনটা থেকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে শুরু হবে প্রতিবাদ র্যালি, যা গিয়ে মিলিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। সমাপনী সভায় একই মঞ্চে উপস্থিত থাকবেন দেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। সভাস্থলে ইতিমধ্যে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ, গ্রহণ করা হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। কর্মসূচি সফল করতে আয়োজকদের পক্ষ থেকে নানা দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছেন সহকর্মী আশিক মাহমুদ। যাব তার কাছে। আশিক, এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে চাই, সব মিলিয়ে প্রস্তুতি কেমন দেখছেন?
শাওন, বাংলাদেশ একটি নতুন ইতিহাস রচনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আপনি জানেন যে দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনী কর্তৃক গাজায় কিন্তু গণহত্যা চলছে। এই গণহত্যা বন্ধের প্রতিবাদে বাংলাদেশের মানুষ গত কয়েকদিন ধরেই, বিগত বিভিন্ন সময় ধরেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিক্ষোভ দেখিয়ে যাচ্ছে। তারা ধারাবাহিকতায় গত কয়েকদিনও কিন্তু এই বিক্ষোভ চলছে। আর আজকে আপনি দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজার একটি কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে এবং এই কর্মসূচিটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে বিকেলে, বিকেল তিনটায়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি সকাল দশটা বাজে। এখন কিন্তু প্রায় এই সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ, সেই মাঠটি কিন্তু অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধর্মপ্রাণ মুসল্লি যারা, মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব করে, যারা নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, তারা কিন্তু এই কর্মসূচিতে ইতিমধ্যে যোগ দিয়েছে এবং সবার কণ্ঠেই ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান, সবার কণ্ঠেই ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ। সবাই জানাচ্ছেন যে এই যে গণহত্যা চলছে, এই গণহত্যা কোনোভাবেই চলতে যাবে না, যত দ্রুত সম্ভব এই ফিলিস্তিনের মানুষের উপর যে গণহত্যা চলছে সেটি বন্ধ করা হোক। আমরা সবার হাতেই দেখতে পাচ্ছি, সবার হাতেই ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, এবং বাংলাদেশের মানুষ এই ফিলিস্তিনের মানুষের পক্ষে একটি অবস্থান জানান দিচ্ছে। একটু জানাতে চাই, বিকেলে যে কর্মসূচিটি নেওয়া হয়েছে মার্চ ফর গাজা, আমরা জেনেছি রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে এই গাজার পক্ষে যারা অবস্থান নিয়েছে সাধারণ মানুষ, মুসলিম সমাজ, তারা মার্চ করে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন এবং সোহরাওয়ার্দী উদ্যানে এসে সেখানে অবস্থান কর্মসূচি করবেন। এখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সভা সমাবেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব করে তারা কিন্তু এই কর্মসূচিতে অংশ নেবে এবং সেখানে একটি ইতিহাস।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ ও ফিলিস্তিনের সঙ্গে সংহতি জানিয়ে রাজধানীতে হতে যাচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হবে গণজমায়েতের আনুষ্ঠানিকতা। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে একটি সংগঠনের পক্ষ থেকে এ কর্মসূচি আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি এ কর্মসূচিতে অংশ নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। ঢাকার রাজপথে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় জনসমাবেশ হতে যাচ্ছে বলে জানিয়েছেন আয়োজক ও সংশ্লিষ্টরা। দুপুর দুইটায় বাংলা মোটর, কাকরাইল মোড়, জিরো পয়েন্ট, বকশীবাজার ও নীলক্ষেত মোড় থেকে সমাবেশ অভিমুখে শুরু হবে পদযাত্রা। আরও জানাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, বিকেল তিনটায় গণজমায়েত, সোহরাওয়ার্দী উদ্যান নিশ্চয়ই প্রস্তুত, কেমন দেখছেন প্রস্তুতি এবং পরিস্থিতি?
সারিকা, গেল চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় বিশ ফিলিস্তিনি মারা গেছে এবং দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি মারা গেছে, যার মধ্যে আঠারো শতাংশই শিশু। এবং ইউনিসেফ বলছে প্রতিদিন একশো জন ফিলিস্তিনি শিশু আহত অথবা নিহত হচ্ছে এবং প্রতিদিন ফিলিস্তিনের যে গাজা, পশ্চিম তীর সহ বিভিন্ন এলাকাতে রয়েছে সেই এলাকাতে ইসরায়েলে বোমা বর্ষণ করা হচ্ছে, ফলে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। এমন অবস্থাতেই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে মার্চ ফর গাজা এই কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং বিকেল তিনটায় মূলত এই গণজমায়েত হওয়ার কথা রয়েছে। তবে সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এরই মধ্যে চলে এসেছেন এবং তারা সবাই চাচ্ছেন যে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, জেনোসাইড চালাচ্ছে প্যালেস্তাইনিদের বিরুদ্ধে, সেই জেনোসাইড যাতে অতি দ্রুত বন্ধ হয়। এবং সারিকা, আপনাকে জানিয়ে রাখি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের আয়োজনে মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে যখন এই এই এটি শুরু হবে, গণজামায়াতটি শুরু হবে, তখন বিভিন্ন রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ের নেতারা এই এই গণজমায়েতে অংশ নেবেন এবং তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে পক্ষে তারা স্লোগান দেবেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আয়োজক কমিটির পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে দুপুর বেলা দুইটায় পাঁচটি পয়েন্ট থেকে এই মার্চ শুরু হবে এবং বেলা তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত হবে এবং বাংলা মোটর, কাকরাইল মোড়, জিরো পয়েন্ট, বকশীবাজার মোড় এবং নীলক্ষেত মোড় থেকে মিছিল উদ্যানে ঢুকবে এবং এরপরে বিকাল তিনটায় গণজমায়েতটি শুরু হবে। এবং এখানে যারা এখন উপস্থিত রয়েছেন তারা সবাই বলছেন যে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, জেনোসাইড করছে, শিশুদের হত্যা করছে, নারীদের হত্যা করছে, এর প্রতিকার হিসেবে বিশ্ব নেতা যারা রয়েছেন তারা কোনো কিছু করছেন না, ইসরায়েলকে থামানোর মতো কোনো পদক্ষেপ তারা গ্রহণ করছেন না। ফলে যাতে বিশ্ব নেতাদের উপরে চাপ প্রয়োগ করা যায়, মূলত এই জন্যই এই মার্চ ফর গাজা কর্মসূচিটি আয়োজন করা হয়েছে এবং বিকাল তিনটায় শুরু হবে এবং যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলের পক্ষ থেকেও এখানে একাত্মতা প্রকাশ করা হয়েছে।
মার্চ ফর গাজা যেসব রুট হয়ে সেহারা উদ্যানে ঢুকবেন অংশকারীরা। ফিলিস্তিনের চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আজ শনিবার বারো এপ্রিল আয়োজন করা হয়েছে March to March for Gaza. রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখে কর্মসূচি আয়োজন করা হয়েছে। কর্মসূচিতে অংশগ্রহণকারীদের জন্য পাঁচটি রুট নির্ধারণ করা হয়েছে। এদিন দুপুর দুইটা বাংলা মোটর, কাকরাইল মোড়, জিরো পয়েন্ট, বকশীবাজার এবং নীলক্ষেত মোড় থেকে সমাবেশ অতিব যাত্রা শুরু হবে। অংশগ্রহণকারী নিজ নিজ পয়েন্ট থেকে নির্ধারিত রুটে সোহরাওয়ার্দী উদ্যানে উদ্যোগে প্রবেশ করবেন। বাংলাদেশ থেকে আগ্রাতা রমানা গেট দিয়ে শাহবাগ হয়ে কাকরাইল মোড় থেকে আগারগাঁও ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ প্রবেশ করবেন। এছাড়া জিরো পয়েন্ট এবং বকশীবাজার থেকে আগারগাঁও এবং টিএসসি গেট দিয়ে দোয়েল চত্বর হয়ে নীলক্ষেত মোড় থেকে আগ্রা টিএসসি গেট দিয়ে ভিসি চত্বর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণকারীদের জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন প্যালেস্টাইন রিলেশন বোর্ড। গাজায় চলমান হত্যা এবং নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় পলিটিক্যাল সমাধান মুভমেন্ট বাংলাদেশ এর উদ্যোগে আজ বিকাল তিনটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখ হবে। এতে দল এতে দল এবং মত বিনিময়ের সত্তরের মানুষ এবং এক কাতারে এসে ফিলিস্তিন জনতার সঙ্গে সহিংসতা প্রকাশ করবেন। কর্মসূচিতে সভাপতিত্ব করবেন বাইতুল মোকাররম জামে জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক। এটি ঢাকার রাস্তায় ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় জনসমাবেশ হতে যাচ্ছে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন আয়োজক এবং সংশ্লিষ্টরা। গতকাল শুক্রবার আয়োজক সংশ্লিষ্টদের পক্ষ থেকে মার্চ টু গাজায় আগতদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে।
আর টিসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, এনসি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পেজে নিজের নিজের সহ চোদ্দ জনের ভিডিও বার্তায় প্রকাশ করেছেন। সেখানে তিনি লিখেছেন, আগামী শনিবার ফিলিস্তিনের জন্য সবচেয়ে বড় মার্চ তো ঢাকা ঢাকায় হবেন। স্লোগানে মিছিলে উত্তাল হয়ে শাহবাগ থেকে মিছিল মিয়া বেরিয়ে। এদিকে শাহেখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি এবং মাহমুদুল্লাহ রিয়াদ তাদের নিজের ফেসবুক পেজে এই কর্মসূচি প্রচারণা চালিয়েছেন। আজহারি এক ভিডিও বার্তায় বলেন, বারো এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, তখন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।